প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজ ক্লাসে সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.3-এর 36, 37, 38 নম্বর অঙ্ক। প্রথমে 36 নম্বর, যদি A equal x square plus z square, B equal y square plus z square, C equal x square plus y square হয়, তবে দেখাও যে A plus B minus C equal 2z square। এখানে দেখাও যে এর পরে যে অংশটুকু আছে সেই অংশটুকুর এই যে সমান চিহ্নের বাম পাশে যে অংশটুকু আছে সেটি হচ্ছে বাম পক্ষ, আর সমানের ডান পাশে যে অংশটুকু আছে 2z square সেটি হচ্ছে ডান পক্ষ। তাই বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে হবে এবং মান আছে এই হয়ের আগে যে অংশটুকু লেখা আছে যদির পরে এবং হয়ের আগে যে মাঝখানে যে অংশটুকু লেখা আছে এ ইকুয়াল এত, বি ইকুয়াল এত, সি ইকুয়াল এত, এগুলো হচ্ছে মান। এই মান ব্যবহার করে আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে হবে। 36 নম্বরে মান দেয়া আছে A equal x square plus z square, B equal y square plus z square এবং C equal x square plus y square এবং বাম পক্ষ দেখেছি a plus b minus c। এখানে মানগুলো আমরা বসাবো। এর মান হচ্ছে x square plus z square plus b এর মান হচ্ছে y square plus z square এবং মাইনাস সি এর মান হচ্ছে x square plus y square. এখন ব্র্যাকেটগুলো উঠিয়ে দেব এবং খেয়াল রাখবো ব্র্যাকেটের বাইরে যদি প্লাস থাকে তাহলে ভিতরের সাইনগুলো পরিবর্তন হবে না, আর ব্র্যাকেটের বাইরে যদি মাইনাস সাইন থাকে তাহলে ভিতরের ব্র্যাকেটের ভিতরে যে সাইনগুলো আছে সেগুলো পরিবর্তন হবে। তো এখানে প্রথম দেখতে পাচ্ছি ব্র্যাকেটের বাইরে প্লাস, সুতরাং কেবল ব্র্যাকেটে উঠিয়ে দেবো, ভিতরের সাইনের কোনো পরিবর্তন হবে না। লিখবো x square plus z square, এখানেও তাই লিখবো y square plus z square. এখানে ব্র্যাকেটের বাইরে মাইনাস, সুতরাং ব্র্যাকেটের ভিতরে সাইনগুলো পরিবর্তন হবে। এখানে এক্স স্কোয়ার আছে প্লাসে হয়ে যাবে মাইনাস, কারণ প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার। তারপর এখানে ওয়াই স্কোয়ার ছিল প্লাসে হয়ে যাবে মাইনাস, কারণ প্লাসে মাইনাসে মাইনাস এই ওয়াই স্কোয়ার। এখন এখানে কাটাকাটি হবে, দেখো এই যে ওয়াই স্কোয়ার আছে মাইনাসে আর এই ওয়াই স্কোয়ার আছে প্লাসে, তারপরে এক্স স্কোয়ার আছে মাইনাসে, এই এক্স স্কোয়ার আছে প্লাসে, তাহলে থাকলো জেড স্কোয়ার একটা প্লাসে অপর একটি জেড স্কোয়ার প্লাসে, একই শ্রেণী আছে সেই জন্য যোগ করব, যোগ করলে হবে 2z square এবং থাকবে প্লাসে। তো এখানে ডান পক্ষেও আমরা দেখতে পাচ্ছি যে 36 নম্বরের ডান পক্ষ আছে 2z square, আমরা সেটিই পেয়েছি 2z square. তাহলে আমরা বলতে পারলাম বাম পক্ষ সমান ডান পক্ষ। সুতরাং বাম পক্ষে আছে a plus b minus c equal ডান পক্ষে 2z square দেখানো হলো। তারপরে 37 নম্বর, 37 নম্বরে আছে যদি x equal a plus b, y equal b plus c, z equal c plus a হয়, তবে দেখাও যে x minus y plus z equal to a। একেবারে 36 নম্বর প্রশ্নের মতো। তো চলো সমাধান করি।
এখানে মানগুলো দেওয়া আছে, এক্স, ওয়াই এবং জেডের মানগুলো দেওয়া আছে এবং বাম পক্ষে আছে x minus y plus z। এখন এই বাম পক্ষের যে চলকগুলো আছে এগুলোর মান বসাবো। এক্সের মান হচ্ছে a plus b minus y এর মান হচ্ছে b plus c plus z এর মান হচ্ছে সি প্লাস এ। এখন ব্র্যাকেটগুলো তুলে দেবো। এর আগে যেমনটি করেছি, ব্র্যাকেটের বাইরে প্লাস থাকলে ভিতরে সাইনগুলো পরিবর্তন করব না, আর ব্র্যাকেটের বাইরে মাইনাস সাইন থাকলে ব্র্যাকেটের ভিতরে যে পদগুলো আছে সেগুলোর মান পরিবর্তন হয়ে যাবে। তো এখানে আছে ব্র্যাকেটের বাইরে প্লাস আছে, সুতরাং যেমনটি আছে তেমনটি লিখে দেবো এ প্লাস বি। তারপর এখানে ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, তো সুতরাং এই বি এর সাইন প্লাসে ছিল হবে মাইনাস, কারণ প্লাসে মাইনাসে মাইনাস এই বি। তারপর এখানে সি এর সাইন প্লাসে ছিল হবে মাইনাস, কারণ প্লাসে মাইনাসে মাইনাস। প্লাস এখানে ভিতরে সাইন পরিবর্তন হবে না, কারণ ব্র্যাকেটের বাইরে প্লাস আছে, সুতরাং লিখবো সি প্লাস এ। সেটা হচ্ছে এখানে দেখো সি আছে প্লাস এ প্লাস এ প্লাস এ প্লাস সি, আবার এও আছে প্লাস এ, তা plus a plus a plus a। এখন দেখো এখানে আছে মাইনাস সি, এটা আছে প্লাস সি, কাটাকাটি গেল, এই হচ্ছে মাইনাস বি, এইটা হচ্ছে প্লাস বি, তাহলে থাকলো দুইটা এ প্লাস এ, কারণ এখানে আছে এ প্লাস এ আর এখানেও এ প্লাস এ, সুতরাং টু এ প্লাস এ থাকবে টু এ, এবং আমাদের ডান পক্ষেও লেখা আছে তাই ডান পক্ষেও আছে টু এ প্লাস এ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। তাহলে এখানে বাম পক্ষে হচ্ছে x minus y plus z এবং ডান পক্ষে আছে টু এ দেখানো হলো। তারপরে 38 নম্বর, যদি x equal a plus b plus c, y equal a minus b minus c, z equal b minus c plus a হয়, তবে দেখাও যে x minus y plus z equal a plus 3b plus c। তো এখানে এর বাম পক্ষে আছে x minus y plus z, এই বাম পক্ষ সমান ডান পক্ষ a plus 3b plus c দেখাতে হবে এবং এই মানগুলো ব্যবহার করে। তো 38 নম্বরে মানগুলো লিখলাম, তারপরে 38 নম্বরে যে বাম পক্ষ আছে x minus y plus z সেটি লিখলাম। এবার মান বসাবো, এক্স এর মান a plus b plus c, এই মাইনাস ওয়াই এর মান a minus b minus c, এই হচ্ছে প্লাস এ, জেড এর মান হচ্ছে b minus c plus a। এবার ব্র্যাকেটগুলো তুলে দেবো। ব্র্যাকেটের বাইরে প্লাস থাকলে ভিতরে সাইনগুলো পরিবর্তন করব না, আর যদি ব্র্যাকেটের বাইরে মাইনাস থাকে ভিতরে সাইনগুলো পরিবর্তন করব, মাইনাস থাকলে প্লাস করব, প্লাস থাকলে মাইনাস করব। তো এখানে এই ব্র্যাকেটের বাইরে প্লাস আছে, সুতরাং ভিতরে সাইনগুলো পরিবর্তন হবে না, শুধু ব্র্যাকেটটি তুলে দেবো, a plus b plus c। এখানে ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, সুতরাং সাইনগুলো পরিবর্তন হবে, কেননা এই এ আছে প্লাস এ আর এখানে আছে মাইনাস, প্লাস এ মাইনাস এ মাইনাস, এই হচ্ছে এ, এই মাইনাসে আছে বি, এখানে ব্র্যাকেটের বাইরে আছে মাইনাস, মাইনাস এ মাইনাস এ প্লাস, এই হচ্ছে বি, সি আছে মাইনাস এ মাইনাস এ মাইনাস এ প্লাস, এই হচ্ছে সি, প্লাস এখানে যেমনটি আছে তেমন b minus c plus a।
এবারে যদি কাটাকাটি করি, দেখো এখানে মাইনাস সি প্লাস সি এবং এখানে মাইনাস এ এই প্লাস এ থাকলো, এখানে শুধু একটাই এ, আর এখানে আছে বি আছে প্লাস এ, এখানে বি আছে প্লাস এ, এখানে বি আছে প্লাস এ, তিনটি বি প্লাস এ আছে, সুতরাং একই সাইন আছে যোগ করব থ্রি বি এবং সেটি থাকবে প্লাস এ, আর তারপরে আছে এই সি, সি আছে প্লাস এ, তো ডান পক্ষেও সেটি চাওয়া হয়েছে। ডান পক্ষে দেখাতে বলা হয়েছে a plus three b plus c, তো আমরা পেয়েছি a plus three b plus c, সুতরাং এই বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে পেরেছি। সুতরাং লিখব x minus y plus z equal a plus three b plus c দেখানো হলো। এই ছিল আজকের ক্লাস। আমাদের ক্লাসটি যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্টস করবে এবং অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার। ধন্যবাদ সবাইকে।